Hey yo what's up guys, what is up. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো অ্যান্ড আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইজ আজকের ম্যাচটা অনেকটা ইন্টারেস্টিং, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবা। তো সাধারণত আমরা বেশিরভাগ সময় ক্লক টাওয়ারে ল্যান্ডিং করি। তো এখানে আমরা ল্যান্ডিং করার পরে দেখো ভাই গানটা কিন্তু আমার পাওয়ার কথা ছিল, কিন্তু আমি পাই না, আর এনিমিটা এখানে আমারে অনেক সহজে মাইরা দেয় ভাই, ভাগ্য যখন খারাপ থাকে। তো আমি এখানে ডাউন হয়ে যাই। এরপরে আমাদের জোন পোষার ছিল, তো ওই রিভাইভ দিতে যাই, তখনই আমরা দেখি যে আমাদের ম্যাচে ভিভ্যাচ পড়ছে তাবাসসুম গেমিং। তো ভাই এটা দেখার পরে তো আমি তো বুঝতে পারছি যে ম্যাচটা অনেকটা হার্ড হয়ে যাবে। তো এখান থেকে আমার তারপরে আবার দেখি যে এস টুকেও পড়ছে, মানে ম্যাচটা পুরোপুরি একটা হার্ড লবি পড়ে গেছে এবার। তো এখান থেকে আমি ল্যান্ডিং করি আবার এখানে ওদেরকে মারার জন্য। তো এখান থেকে হালকা পাতলা কিছু লুট করি, দেখো ওরা মারা শুরু করছে। তো এখান থেকে আমি উকংটা মাইরা নিচে চলে যাই। আমি ভাবছি যে হয়তো একাটারে ডাউন করতে পারবো, বাট এখানে পুরো তিনটা প্লেয়ার ছিল, ফুল স্কোয়াড ছিল, তার ভিতরে আমার আমার ওপরে তিনটা রাশ দেয়। তো সামনে একটা উকং ভাঙ্গা দিছে ভাই, মেডকিট করতেছি, দেখো এখনই আমাকে পিছন দিয়ে এসে মাইরা দিবে, পিছন দিয়ে এসে হেডশট মাইরা দেয়। তো এখানে আমার শিওর করে দেয়। তো আমার টিমমেটকে বলার পরে আমার টিমমেট আবার যাইতাছে রিভাইভ দেওয়ার জন্যে, দেখা যাক রিভাইভটা পাই আমরা। তো এখান থেকে রিভাইভ দিয়ে দেয়। তারপরে আমি এখানে এসে হালকা পাতলা কিছু লুট নিই, এখান থেকে একটা স্কেচ পাই আর ম্যাকটেন ছিল। তো এখানে যাওয়ার পরেই দেখি যে ওই ক্লক টাওয়ার মারছে ওই স্কোয়াডটাই আবার তাইরা আসছে ভাই এখানে। তো দেখো ভাই এরে ভাই একটা ও ভাই ওপে একটা হেডশট লাগাই দিছি, বাট ওর এক টিমমেট ছিল, তো ওই আমার ডাউন করে দেয়। তো আমার আমি আমার টিমমেটদের বলতেছিলাম যেখানে তিনটা প্লেয়ার আছে তাড়াতাড়ি আসো। তো দেখো ভাই আমার টিমমেট প্রো প্লেয়ার গাড়ি নিয়ে ঢুকে গেছে, বাট এখানে একটাও ডাউন করতে পারে না, আর হেলথের অবস্থা অনেক খারাপ করে দেয় এই জায়গায়। তো আমি আবারও রিভাইভ পাই এখানে নামি। এখানে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, কারণ অনেকক্ষণ আমরা কোথা বাধা করি, বাট এখানে কোনো কিলই পাই না আমি। তারপরে আমরা ওইখান থেকে পচিনোকে চলে আসি। পচিনোকে আসার পরে এখানে একটা প্লেয়ার ছিল ওপরে, তো আমার টিমমেট মারতে যাই, মারতে যাওয়ার পরে ওই এনিমিটার কাছে ডাউন হয়ে যায়। তো আমরা রাশ দিই। তো ভাই দেখো এখানে বিশ ড্যামেজে আমি কিল চুরি করে এনেছি। ভাই কিল চুরি করছি এটা তো বড় কথা না, একটু পরে ভাই দেখবা এ আমার কি পরিমাণ যে কিল চুরি করে ভাই বলার মতো না। তো কিলটা শিওর দেওয়ার পরে এদিকে যাইতেছিলাম, তখনই দেখি যে সামনে হার্টে রিভাইভ দিতেছে। তো এটা মনে হয় স্কোয়াডে লাস্ট প্লেয়ার ছিল। তারপরে আমরা রাশ দিই যে রে মারা দেবো তাড়াতাড়ি যাই। তো যাওয়ার পরে দেখি যে হ্যাঁ এটা স্কোয়াডে লাস্ট প্লেয়ার ছিল। তো দেখো ভাই রিভাইভ দিয়ে দিছে কিন্তু অলরেডি। তো এখানে আমি একটা এমপি ফোর্টি দিয়ে ওপি লেভেলের হেডশট লাগাই দিই। তো এখন হেডশটের কিল ভাই শিওর তো দেওয়াই লাগে, তো কিলটাও শিওর দিয়ে দিই। তারপরে ওপরের দিকেও প্লেয়ার ছিল কিছু, বাট আমার টিমমেটরা ওগুলো মাইরে দেয়। তো ভাই জোন পুষারটা ছিল নর্মাল, তো এর জন্যে ভাই হয় না এই ম্যাচটা খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারি না আমরা। তো ওরে ভাই আবার টোকেন টোকেন দিলাম, দেওয়ার দেওয়ার পরে এইদিকে এসে আমরা ফাইট নিতেছি। তো দেখো কিছুক্ষণ পরে আমাদের জোন পুষারটা আবার মারা যায় ভাই, শেষ ম্যাচে আমরা মাত্র তিনজন আছি, জোন পুষার মারা গেছে। তো এখান দিয়ে আসার পরে ভাই সামনে একটা প্লেয়ার ছিল, এটা ড্যামেজ দিই বাট মারতে পারে না। তো একটার আবার নেট ছিল না, তো এটা আমি ভাবি যে কিলটা নিব, বাট আমার টিমমেট কিলটা নিয়ে নেয়।
তো এখানেই দেখো ভাই সামনে আমাদের ইউজি আয়ু আয়ুষের সাথে দেখা হবে। তো আমি এখানে যাইতেছিলাম, যাওয়ার যাতে যেতে দেখি সামনে একটা প্লেয়ার যাইতেছে। তো আমার আমি এটারে অনেকটা ড্যামেজ দিয়া ভাই আমার টিমমেট কয়েকটা গুলি মেয়েরা কিলটা চুরি করে এনেছে। তো ডাউন করার পর দেখি যে ইউজি আয়ুষ, তো সামনে কিন্তু ওর টিমমেট ছিল, তো ওই আমার টিমমেটের মাইরা দিছে ব্ল্যাক আলফা। তো এখন দেখো ভাই নির্যাতন কত প্রকারের নির্যাতন হয় আরে আমি করি। দেখো ভাই এম সিক্সটিতে তো নির্যাতন করতেছি, আবার গ্লোয়াল বিল্ডার মারছি। তো মারে আরে ভাই আমি এত পরিমাণ ড্যামেজ দিতেছি বাট ওই ডাউন হয় না, আমি বুঝলাম না। তো এখানে আমার টিমমেট দেখো আমার কিলটা চুরি করে নাই ভাই, এরকম চোর টিমমেট নাকি গেম খেলা যায় বলো ভাই। কিল চুরি করে নিছে ভাই, ড্যামেজ দিছি অনেক বাট মাত্র দুইটা কিল। তো যাই হোক সেটা বিষয় না। তারপরে আমরা এদিকে ঘোরাঘুরি করতেছিলাম, তো দেখি আমার টিমমেট একটা প্লেয়ার ড্যামেজ দেয়, তো এখানে ছিল এই। তো এখানে যাওয়ার পরে আমি ওর একটা হেডশট লাগাই দিই এমপি ফোরটি দেওয়া। তো এখানে আরে শিওর কইরা দিই, শিওর করার পরে দেখি আবার ডান থেকে আবার দুইটা প্লেয়ার মারতেছে। তো দেখো এই এম সিক্সটি দেয় এখানে একটা হেডশট আর কিছু বডি শট দিই, দিয়ে ডাউন কইরা দিই। তারপরে ভাই আমি রাশ দিই, এখানে রাশ দেওয়ার পরে দেখি যে আরেকটা প্লেয়ার আছে ওখানে, তো রিভাইভ দিয়ে দিছে, ওরেও ডাউন করে দিই। কিন্তু আমি মনে হচ্ছিলো যে এটা হয়তো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাবে, হরজলাইন আছে। তো যা দেখি হ্যাঁ হরজলাইন মারতেছে, তো এখানে এসে কিলটা শিওর দিয়া স্কোয়াডটা ওয়াইপ আউট করে দিই। তো এখানে আমার টিমমেট ভাই একটা অনেক বড় ভুল করে ফেলাই, যেহেতু আমাদের দুইজনের কাছে মিশা ক্যারেক্টার ছিল, তো আমি আমার কাছে মনস্টারও ছিল, তো বললাম আমি আমার টিমমেটে বলতেছিলাম যে মনস্টার নামাই দুইজন মিলে ঘুরে বেড়াবো। তো এখানে আসার পরে মনস্টারটা ফেলি, বাট আমার টিমমেট কামটা করে কি ভাই দেখো, ওই আমার সাথে সাথেই চলে আসে, ওই আর মনস্টারটা নাই না। আমি সামনে ফাইট করতেছিল, এটাই ছিল হচ্ছে ভিভাচির স্কোয়াড, তাবাসসুম গেমিংয়ের স্কোয়াড ছিল। তো এখানে মারার চেষ্টা করতেছিলাম, উপর নিচ থাকায় মানে ড্যামেজ দিতে পারতেছিলাম না। তো আমার টিমমেটের ভুলের জন্য ভাই ম্যাচটা আমরা মারা খেয়ে যাই। এখানে যখনই আমরা আসি পিছনে দেখো ভাই একটা প্লেয়ার কিন্তু আমাদের মনস্টারটা নিয়ে নিছে। তো এখানে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, উপর নিচ ছিল তো ড্যামেজ দিতাছিল না। তো এখানে যখনই আমি মারার চেষ্টা করি কিছু ড্যামেজ দেওয়ার দেখো মনস্টার দিয়ে উড়াই দিছে, আর সাথে সাথে ডাউন, আর আমার টিমমেটরাও উড়াই দিছে। তো এই জায়গায় একটা ভুলের জন্য আমরা ম্যাচটা মারা খেয়ে যাই, মানে ভিভো স্কোর।